সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের বড় খবরে। The Ministry of Tribal Affairs উদ্যোগে আনুষ্ঠানিকভাবে চালু হলো আদি কর্মযোগী অভিযান। বিশ্বের বৃহত্তম আদিবাসী নেতৃত্ব কর্মসূচি হিসেবে কল্পনা করা এই প্রকল্পের লক্ষ্য দেশের এক লাখ আদিবাসী গ্রামে বিশ লাখেরও বেশি পরিবর্তনকামী নেতাকে প্রশিক্ষণ দিয়ে তৃণমূল স্তরে প্রতিক্রিয়াশীল ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা গড়ে তোলা। এই প্রসঙ্গে ছামনু আরডি ব্লকের বিডিও সাহেব আজ সাংবাদিক সম্মেলনে জানান, আদি কর্মযোগী অভিযান আগামী দিনে আদিবাসী গ্রামগুলোর উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ আদিবাসী সমাজকে ক্ষমতায়নের পথে এগিয়ে নিয়ে যাবে এবং ভারতের দুই হাজার সাতচল্লিশ সালের উন্নত জাতি গঠনের স্বপ্নকে আরও শক্তিশালী করবে।
নমস্কার সাংবাদিক বন্ধুদের, যারা আজকে আমাদের ছামনু আরডি ব্লকের ডাকে আপনারা এখানে এসেছেন। তো আজকে আমরা যে বিষয়ে আপনাদের সাথে কথা বলছি সেটা হলো আমাদের আদি মিশন আদি কর্মযোগী নিয়ে। তো আপনারা জানেন যে জনজাতি গৌরব বর্ষের অংশ হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই এই স্কিমের সূচনা করেছিলেন। তারই অঙ্গ হিসেবে আমরা আমাদের ছামনু আরডি ব্লকেও সবগুলো ভিলেজ কমিটিতে এই প্রকল্পের আমরা শুরু করেছি। এই অঙ্গ হিসেবে আমরা অলরেডি মিশন মোডে ভিলেজ অ্যাকশন প্ল্যান বানিয়ে নিয়েছি। তাছাড়াও আমরা দুর্গাছড়া গ্রাম, দুর্গাছড়া ভিলেজ কমিটিকে আমরা আমাদের মূল প্রথম যে model village committee হিসেবে আমরা প্রথমে এই স্কিমের অন্তর্ভুক্ত করছি। এছাড়াও আমরা প্রত্যেক ভিলেজ কমিটির জন্য আদি সাথী, আদি সহযোগী যারা আছেন তাদেরকে আমরা নিযুক্ত করার প্রক্রিয়া শুরু করেছি এবং অলরেডি এটা কমপ্লিট হয়েছে। এছাড়াও আমাদের যারা আদি কর্মযোগী যারা আছেন তাদেরকেও চিহ্নিতকরণ আমরা করে ফেলেছি। এই স্কিমের উদ্দেশ্য হলো যে আমাদের ভিলেজ কমিটিগুলো আছে, অর্থাৎ গ্রামগুলোকে কিভাবে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায়, তাছাড়াও গ্রামের চিকিৎসা ক্ষেত্র বলুন, পড়াশোনা বলুন বা ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে একটা গ্রামকে কিভাবে একটি শ্রেষ্ঠ গ্রাম হিসেবে গড়ে তোলা যায়, এই উদ্দেশ্য নিয়েই এই স্কিমের কাজ চলবে। এর এরই মধ্যে আমরা যে মডেল অ্যাকশন প্ল্যানগুলো সেগুলো প্রিপারেশন করা শেষ, আমাদের সবগুলো আপলোডিং হয়ে গেছে অলমোস্ট। তাই আমার অনুরোধ থাকবে যারা গ্রামবাসীরা রয়েছেন, যারা এই স্কিমের অন্তর্ভুক্ত বিভিন্ন রকম সুবিধা নিতে চান, তারা প্রত্যেক পঞ্চায়েতের অফিসে চলে যাবেন। সেখানে আমরা যে আমাদের এই স্কিমের আন্ডারে আমরা আমাদের কমপ্লেন, বিভিন্ন রকম কমপ্লেন যদি আপনাদের থাকে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিতে চান, তাহলে গ্রাম যে ভিলেজ কমিটির অফিসগুলো আছে সেই অফিসগুলোতে নিয়ে আপনারা নিতে পারেন। এবং আপনাদের মূল্যবান যে আপনাদের ওপিনিয়ন আছে, যে আপনাদের পরামর্শ থাকবে, সেগুলো আমাদের কাছে দেবেন এবং এই গ্রামকে একটি শ্রেষ্ঠ গ্রাম হিসেবে গড়ে তুলতে আমরা অবশ্যই চেষ্টা করব। তো এই বক্তব্যগুলো রাখার জন্যই আমরা আজকে আপনাদের সাথে এই প্রেস মিট আয়োজন করেছি। অসংখ্য ধন্যবাদ।